বলছি কি স্যার, আমি যদি বেশি করে কিছু কথা বলে থাকি আমার কথা কিছু মনে নেবেন না। আসলে ঘটনাটা হয়েছে কি, আমি আপনাকে চিনতে পারিনি, বুঝতে পেরেছেন? চিনতাম যদি কখনোই আপনার সঙ্গে এরকম দুর্ব্যবহার করতাম না, আমাকে ক্ষমা করে দেবেন। আচ্ছা আচ্ছা ম্যাডাম, হবে হবে, কোনো অসুবিধা নেই। আপনি আপনার ভুলটা বুঝতে পেরেছেন, এটাই যথেষ্ট। কিন্তু হ্যাঁ, কোনো দিনও কারোর পোশাক আশাক দেখে বিবেচনা করা একদম ঠিক নয় কিন্তু, বুঝলেন? না না স্যার, কি বলছেন, আজকে যে জুসটা খাইছি মোটামুটি আমার সারা জীবন মনে থাকবে, এই মরার আগ পর্যন্ত ভুলবো না, বুঝতে পেরেছেন? আর কোনো দিনই আপনাকে কথা দিলাম, কসম কেটে বললাম, মোটামুটি কারোর পোশাক আশাক দেখে পট করে বিবেচনা করবো না। Don't জাজ বুক বাই ইটস কভার, এটা মোটামুটি ডায়লগটা পুরো ব্রেনের মধ্যে ছাপা হয়ে গেছে। বাহ, তাহলে তো ভালোই। যান এবার আপনারা আপনার কাজে যান। আর হ্যাঁ, এই বিজনকে কিন্তু কড়া শাস্তি দেবেন। ও কিন্তু কম অপরাধ করেনি, ও শুধু অপরাধ করেনি, ও ক্রাইম করেছে। মোটামুটি ওষুধের মধ্যে স্টেরয়েড ড্রাগস মিশিয়ে সাধারণ জনগণ, সাধারণ পাবলিককে বোকা বানিয়েছে, ওদের হেলথ নিয়ে খেলাখেলি করেছে। এটা একটা কিন্তু সাজা দেবেন, ওকে ছাড়বেন না। সেটা আপনার স্যার বলতে হবে না। হ্যাঁ, আমার মোটামুটি জীবনের প্রথম কেস, বোনের কেস, তা আবার এরকম একটা গম্ভীর কেস, বুঝতে পারছেন? ওটা হ্যান্ডেল আমি করে নেবো। এটার কিরকম করে হাল করি শুধু দেখতে থাকেন। আর ওর কোম্পানিতে এমন সিল লাগাবো যে সিল তার সাত বাপে এসে উঠাতে পারবে না, বুঝতে পারছেন? একবার সারা জীবনের জন্য মোটামুটি একবার সিল, একবার ভাম্পার মারা সিল লাগিয়ে দেবো। হ্যাঁ ঠিক বলেছেন, এই হারামজাদাটার এটাই হওয়া উচিত ছিল। হ্যাঁ, কত শখ বড় ম্যাডামকে বিয়ে করবে, বড় ম্যাডামকে বিয়ে করে মোটামুটি ওনার সম্পত্তি আদায় করবে, তা আবার এই দুর্নীতি কাজের জন্য। হ্যাঁ নে এবার ভোগ। বলছি স্যার, এই বিজনকে কড়াকড়ি করে শাস্তি দিতে হলে আপনার একটু হেল্প চাই। হেল্প? হ্যাঁ হ্যাঁ বলেন না ম্যাডাম। এই শালাকে মোটামুটি কড়াকড়ি করে সাজা দিতে হ্যাঁ আমার যত হেল্প চাই আমি করবো, কোনো অসুবিধা নেই। বলেন কি হেল্প চাই? বলছি কি স্যার, আপনাকে আমার সঙ্গে একটু পুলিশ স্টেশনে যেতে হবে, গিয়ে এফআইআরটা করতে হবে। কেউ যদি এফআইআর না করে তাহলে ওকে তো জেলের ভিতরে ভর্তি পারবো না, তাই আপনাকে একটু এফআইআর করতে হবে। আর মোটামুটি এভিডেন্স আপনার হাতে যে জমা করেছেন এটার জন্য একটু সইও করতে হবে, বয়ানও দিতে হবে, বুঝতে পেরেছেন? আর আপনার দু কপি পাসপোর্ট সাইজ ফটো চাই। ও সেই ব্যাপার, আমারও যেতে হবে। হ্যাঁ স্যার, আপনার তো যেতে হবে, কারণ কি কমপ্লেন তো কেউ করেনি এই বিজনের বিরুদ্ধে, তাই আপনাকে গিয়ে কমপ্লেন করতে হবে, ফটো দিতে হবে, তারপরে মোটামুটি সাইন করতে হবে, সই করতে হবে, আর বয়ানটাও একটু দিয়ে দিতে হবে, বুঝতে পারছেন? তাই চলুন, সময় নষ্ট না করে একটু চলুন। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই ম্যাডাম, নিশ্চয়ই। আচ্ছা ঠিক আছে, আপনারা এখন, আমি আসছি, আমার একটা ফোন করার আছে, জরুরি ইম্পর্টেন্ট কল আছে, এই কলটা সেরে হ্যাঁ আমি আসছি। ওকে স্যার, ওকে। চল রে বিজন চল, এবার তোর খেলা শেষ, এবার তুই পড়েছিস আমার হাতে, মোটামুটি আইপিএস অবন্তিকার হাতে। দেখতি থাক তোর সঙ্গে কি করি, তোর ভবিষ্যৎ পুরো অন্ধকার। তোর আন্ডারে section one forty three, four thirty six, চারশো বিশ, মোটামুটি একবার মানহানির কেসে দিয়ে এমন ভাবে জেলের ভিতরে ভরবো, তার সাত জনম এসে মোটামুটি সাত পুষ্টি এসেও তোকে বের করতে পারবে না, তুই শুধু দেখতে থাক।
ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, ছেড়ে দিন না, আমি কথা দিচ্ছি তো আর করবো না। আমি জেনে বুঝে করিনি, টাকার লোভে পড়ে করে দিছি। মোটামুটি আর একটু মোটামুটি ভিতরে একটু লোভ জেগে গেছে, আর ভাইয়ের প্রতিশোধ নেওয়ার জন্য দুটি মিলিয়ে মোটামুটি একটু ভুল হয়ে গেছে, আমাকে ছেড়ে দিন, আর করবো না। ও পাদু তুমি বলো না।
শালা বিয়াদব ছেলে, চল বলছি চল। হ্যাঁ, ভুল কাজ করার সময়, অপরাধ কাজ করার সময় মনে থাকে না, আর যখন ধরা পড়িস হাতে নাতে, তারপরে কান্নাকাটি করে পা হাত ধরে মোটামুটি বায়না করতেছিস। মেয়েরে একবার থেতনা পুতনা এক করে দেবানি। চল বলছি, এমন জায়গায় লাথি মারবো হাঁকতে গেলি শালা আমার লাথির কথা মনে পড়বে, বুঝতে পারিস? চল।
কাকা কুল কুল কুল, এই বয়সে এত চিল্লাচিল্লি করো না, বুঝতে পারিস? না হলে তোমার কিডনি লিভার খুলে চলে আসবে না। চলো চলো, হ্যাঁ আমি এর ব্যাপারটা দেখবো, তোমাকে মোটামুটি এই ইমোশন হতে হবে না, চলো।
কি করবো বলুন ম্যাডাম, এই ছাপ্পান্ন বছর ধরে মোটামুটি এই পুলিশে চাকরি করতেছি, শালা যেদিন থেকে চাকরিতে জয়েন করেছি এই দিন থেকে শালা এরকম শুধু অপরাধীকেই দেখছি, বুঝতে পারছি না? আর তখন থেকে শুধু মোটামুটি আমার খুন শুধু খোলেই যাচ্ছে খোলেই যাচ্ছে, আজ পর্যন্ত এই উসল বের করতে পারতেছি না। আমার তো মনে হচ্ছে আজকে শালাকের উপরে মোটামুটি হাত পা ভেঙে সারা জীবনের একবারে রাগ পুরো একসাথে এটার উপরে মিটিয়ে দিই।
ও বাবারে, ও ম্যাডাম, এই কাকাকে এখান থেকে তাড়াতাড়ি করে নিয়ে যান, নাহলে কাকা না হয় এই বিজনকে মনে হয় এখানে একবার পটলের বৃন্দাবন দেখিয়ে দেবে। তাড়াতাড়ি কাকাকে নিয়ে যান। কাকা তুমি চলো, তোমার কিছু ভাবতে হবে না, যা ভাবার যা করার আমি করবো। এই চল।
না, হে হে আমি যাব না, আমার কচি বয়স, আমি এই বয়সে যদি জেলে চলে যাই তাহলে পুরো ভবিষ্যৎ অন্ধকার, আমার পুরো লাইফ ড্যাম হয়ে যাবে। এত কষ্ট করে কোম্পানিটা দাঁড়িয়ে করিয়েছি, এখন কোম্পানিতে সিল পড়লে সমাজের বুকে, পৃথিবীর বুকে আমার স্ট্যাটাস, মান, ইজ্জত সব ধুলোয় মিশে যাবে। আমি যাব না, আমি যাব না।
যাবি না মানে?
না সেটা বলিনি, যাব, কিন্তু আমার মুখটা একটু লুকিয়ে দিন, আমার মুখটা রুমাল ফুমাল দিয়ে মোটামুটি একটু কাভার আপ করে দিন, যাতে কেউ ধরতে না পারে যে আমি বিজন। বিজন মোটামুটি জেলে চলে গেলে এই মিডিয়াতে একটা রিপোর্ট যদি লিক হয়ে যায় তাহলে সম্মানের স্ট্যাটাসের পুরো বারোটা তেরোটা পুরো এক হয়ে যাবে, বুঝতে পারছেন? তাই বলছি রুমাল টুমাল দিয়ে গামছা মুচা হলেই মোটামুটি চলবে, কোনো অসুবিধা নেই। এই স্যান্ডো গেঞ্জি হলেও চলবে, আমার মুখটা একটু ঢেকে দিন।
এ মুখ দেখে দেও শালা জমিদারের নাতি কথা শুনিস, হ্যাঁ কাজ করে ভুল কাজ করে অপরাধ কাজ করে তখন লজ্জা শরম লাগে না, হ্যাঁ সাধারণ জনগণের প্রাণ নিয়ে টিনিবিনি করিসিস তখন জনগণের মধ্যে মোটামুটি সম্মানে পড়িছে না, আর এখন জেলে যেতি তোর মোটামুটি সম্মানে পড়িছে, প্রেস্টিজ লাগতেছে। চল চুপচাপ, না হলে মোটামুটি এখানে আতুল লেঙ্গা করে টেনে টেনে হিচড়ে নিয়ে যাবানি।
বাবারে বাবা, কাকা তো হেব্বি খেপে গেছে। এ তো দেখছি বিষয় গম্ভীর আছে। ও কাকা তুমি তো খেপো না গো, খেপো না, বিজন চলে যাবে, কোনো অসুবিধা নেই। এ বাবা বিজন, তুই যা রে বা যা, না হলে কিন্তু তোর কপালে দুঃখ আছে, বুঝতে পারছিস? আর মুখ লুকাতে হবে না, পরে দেখি মোটামুটি হাত পা খুঁয়ে ফেলবি। যা যা যা।
না আমি যাব না, যতক্ষণ আমার মুখ লুকানো হবে না, মোটামুটি মুখ ঢাকা হবে না, আমি যাব না। আরে বাবা, ছেঁড়া লুঙ্গি হলে চলবে, গন্ধওয়ালা লুঙ্গি হলে চলবে, কোনো অসুবিধা নেই, কিন্তু আমার মুখটা ঢাকতে হবে। এই মোটামুটি সুন্দর মুখ নিয়ে হ্যাঁ আমি যেতে পারবো না।
শালা যাবি না, কেমন করে যাবি না? তুই যাবি, তোর ঘাড়ও যাবে, তোর বাপও যাবে।
ও বাবা, ই এ কি কাণ্ড? হ্যাঁ ই আমার পা দিলে টানাটানি করতেছে কিনে? ই ও কাকা,
কেলো করিস রে, কেলো করিস। ও কাকা, এ কি করছো তুমি?
হ্যাঁ আপনি বুঝবেন না ম্যাডাম, এই ধরনের ক্রিমিনাল অপরাধীকে কেমন করে হ্যান্ডেল করতে হয় আমার খুব ভালো করে জানা আছে। শালা ছাপ্পান্ন বছরের এক্সপেরিমেন্ট, হ্যাঁ এক্সপেরিমেন্টস, হ্যাঁ এসব কবে কাজ আসবে, হ্যাঁ এটাকে আমি হ্যান্ডেল করছি, আপনি চলুন। যাবে না শালা গোষ্ঠী পিন্ডি কিলায় চটকায় আগুন, যাবে না কেমন করে যাবে না, না আমি দেখবো। বড় এসেছে হ্যাঁ আমার নবাবজাদা, মুখ লুকাতি হবে শালা চুরের ঘরের চুর।
ও বাবা রে, ই ও বাবা রে, এ মা গো, ও মা।
বাবারে, এই কাকাকে দেখে তো প্রথম প্রথম এত যে রাগী হবে ভাবতেও পারিনি। এই কাকা তো কুম্ভীরের মতো, হ্যাঁ শালা গম্ভীর হয়ে হয়ে থাকে, এ বড় ডেঞ্জারাস তো। কাকার সঙ্গে কথা বলতে হলে এখন থেকে দশ বার ভাবতে হবে। না না, যাকে দেখি স্যারকে ফোন করে মোটামুটি খবরটা জানাই যে বিজনকে পুলিশে তুলে নিয়ে গেছে, খেয়াল খতম। মোটামুটি স্যার নিশ্চয়ই এই টেনশন করতেছে, ফোনটা করি। ডায়াল প্যাড করে দিলাম নাম্বার, এই তো।
ব্যাপারটা কি হলো? এতক্ষণ হয়ে গেল, প্রায় আড়াই ঘন্টা কেটে গেছে, পাদু যে গেল একটা ফোনও করলো না, কি হলো কি ঘটলো কিছু তো বুঝতে পারতেছি না। কি জানি বাবা কি হয়েছে, পাদু প্ল্যান সাকসেসফুল হলো না কিনা। এদিকে আবার ছেলেটা মোটামুটি টাকা পয়সা ছাড়া গেল যে, আমার মেয়ে বউ যদি কোনো ক্ষতি হয় তাহলে হ্যাঁ আমি কি ঠিক করেছি পাদুর উপরে বিশ্বাস করে? হ্যাঁ ভারী টেনশন হচ্ছে, কি দিয়ে যে কি করি কিছু বুঝে উঠতে পারতেছি না। তার উপর দিকে না বউয়ের ফোন লাগতেছে না মেয়েটার ফোন লাগতেছে, হ্যাঁ দুজনের ফোন একসাথে সুইচ অফ, কিচ্ছু বুঝতে পারতেছি না। তার উপর দিকে পাদুর ফোন not reachable. কি করি কি করি কি করি রে বাবা।
স্যার, ও স্যার, হে দেখুন পাদু ফোন করেছে।
কি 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 পাদু ফোন করেছে? হ্যাঁ ও তোমার ফোনে ফোন করলো কেন? আমি শালা এদিকে টেনশন করে মরছি, আমি ফোন করছি ওর ফোন লাগতেছে না, আমার ফোনে কনবে না, তোমার ফোনে কনলো যে?
Lily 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 lily.
আরে ছাড়েন না স্যার, ওসব দিয়ে এখন লাভ কি, ফোন তো করেছে, ফোনটা তুলবো?
না না ফোন তুলবি কেন, ফোন করিছে গানটা শুন না, রিংটোনটা শুন, ভারী সুন্দর রিংটোন, লিলি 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 রিংটা শুন, হেব্বি মজা লাগতেছে। আরে গাদার বাচ্চা গাদা ফোনটা তুল।
তুলছি তুলছি।
কাণ্ড দেখিস শালা পারাও যায় না, কি করি? হ্যাঁ জিজ্ঞেস করে ফোন তুলবো? হ্যাঁ আরে তুই দেখো এখনো বসে রয়েছে, ফোন তুলছে না।
Lily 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 lily.
তুলছি স্যার।
লাউড স্পিকার দে, লাউড স্পিকার দে।
ওকে স্যার, ওকে দিয়ে দিয়েছি।
হ্যালো ঘোষবাবু, আমি পাদু বলছি। একটু দয়া করে স্যারের সামনে ফোনটা নিয়ে যান না, আমি স্যারকে কখন থেকে ফোন করছি, এই স্যারের ফোন শুধু not reachable not reachable বলতেছে, তাই আপনাকে ফোনটা করলাম।
হ্যাঁ হ্যাঁ পাদু বলো বলো, আমি স্যারই বলছি, আমার সামনে ফোনটা আছে, লাউড স্পিকার আছে, তুমি বলো। বলছি কি কি হয়েছে, কি ঘটিছে, সবকিছু ঠিক আছে তো? হ্যাঁ তুমি যে প্ল্যানটা করিছো মোটামুটি এটা সাকসেসফুল হয়েছে তো? আমার ভারী টেনশন হচ্ছে বুঝছো, মোটামুটি তুমি টাকা পয়সা না নিয়ে ব্যাগের মধ্যে কি যেন ভর্তি করে নিয়ে গেলে তা কিছু বুঝতে উঠতে পারলাম না। হ্যাঁ কি হলো, চুপ করে কেন বলো?
স্যার চিন্তার কোনো বিষয় নেই, এভরিথিং আন্ডার কন্ট্রোল। আমি বললাম না আমার নাম পাদু, আপনি এত ব্যাপার নিয়ে চিন্তা করবেন না। আমি যেই জায়গাতে গিয়েছি, যেই কাজটা আমি হাতে নিয়েছি, এটা সফল হবে না মানে আলবাত হবে, হতেই বাধ্য।
কি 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 বলছো? তার মানে আমার মেয়ে আর আমার বউ সেই পাচ্ছে তো নাকি, ওদের কোনো ক্ষতি হয়নি তো?
আরে আপনি ক্ষতির কথা জিজ্ঞেস করছেন? আপনার বউ আপনার মেয়ে এতক্ষণে হয়তো বা ঘরে চলেও গেছে, বুঝতে পারছেন? ও রাস্তার মধ্যেই হবে, ঘরের সামনে হতে পারে।
কি কি বলছো সত্যি? হ্যাঁ
আরে হ্যাঁ স্যার, হ্যাঁ সত্যি সত্যি, আমি সত্যি বলছি।
বললি হবে না স্যার, আমি বললাম না পাদু যেই জায়গাতে গিয়েছে কোনো চিন্তার বিষয় নয়। হ্যাঁ মোটামুটি পাদু পুরো হ্যান্ডেল করবে মানে করবেই, আর দেখেন সেটাই হলো।
থাক থাক, হয়েছে হয়েছে, তুমি আবার কখন বললা যে পাদু গেছে মানে হবে? হ্যাঁ মোটামুটি বড় বড় ডায়লগ মারতিছো। হ্যাঁ তুমি তো বললে পাদুর উপরে বিশ্বাস করা কি ঠিক হবে? হ্যাঁ এই বলে তুমি তোমার দিদিকে সব জানিয়ে দিলে। হ্যাঁ এটা কি তুমি ঠিক করিছো? পাদু কতবার করে বলিছে যে পুলিশকে জানানো যাবে না, আর যেই না শুনিছো তোমার আইপিএস অবন্তিকা দিদি মোটামুটি আইপিএস হয়ে গেছে, সব ঘলঘল করে বলে দিয়েছো। কে বলিছে?
না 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 মানে স্যার এটা তো
ও তার মানে ওই আইপিএস ম্যাডাম ঘোষবাবুর দিদি?
হ্যাঁ পাদু, তুমি জানো আমি বারবার বারণ করেছিলাম এই ঘোষকে যে তুমি বলো না বলো না, পাদু না করে গিয়েছে, মোটামুটি পাদুর কথার বিরুদ্ধে করো না, না বলে দিয়েছে, পুরো ঘলঘল করে সব সত্যি কথা বলে দিয়েছে, হেমকা ডেমকা কত কি। এই মোটামুটি আইপিএস ম্যাডাম ওখানে গিয়েছিল কি?
হ্যাঁ স্যার উনি এসেছিলেন তো, আর ভালোই হয়েছে উনি আসাতে মোটামুটি আমার কাজটা একটু সহজ হয়ে গেছে, বুঝতে পারছেন? মোটামুটি একটু এভিডেন্স ওনার হাতে তুলে দিয়েছি, আর বিজনকে মোটামুটি জায়গার থেকে তুলে ধরে নিয়ে চলে গেছে জেলে।
দেখেছেন স্যার, এবার বলেন আমি কি ভুল করেছি? হ্যাঁ
দাঁড়া দাঁড়া ঘোষ, এক মিনিট এক মিনিট। বলছি কি পাদু, এ বিজনকে শুধু নিয়ে গেছে মানে? হ্যাঁ, তা আমার দিদিকে নিল না? আমার দিদিও তো সেম অপরাধ করেছে, সেম ক্রাইম করেছে। হ্যাঁ, আমার এক রক্তের সম্পর্কের দিদি হয়ে আমার পিঠে ছুরি ঢুকিয়েছে, আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। হ্যাঁ, তা দিদিকে নিল না? নাকি ওটা পালিয়ে গেছে? শালা হারামজাদা। হ্যাঁ, মোটামুটি আমার সঙ্গে চিটিংবাজি ধোকাদারি করে পালানো। দাঁড়া রে দাঁড়া, হাতে পাই একবার, একবারে মোটামুটি পুরো জীবন্ত বালি চাপা দিয়ে দেবো।
এই না না স্যার, আপনি একদম ভুল বুঝবেন না, আপনার দিদিকে আমি পুলিশের হাত থেকে বাঁচিয়েছি।
মানে ব্যাপারটা বুঝলাম না।
আসলে ঘটনাটা হয়েছে কি, পুলিশকে দেখে ওনার মোটামুটি একবার কিডনি লিভার খুলে যাচ্ছিল প্রায়, বুঝতে পারছেন? ওনার মুখে চোখে ঘামে মোটামুটি ভয়ে একবার পুরো না যে হাল অবস্থা। তাই উনি পা ধরে ক্ষমা চাইতে চাইছেন। তাই আমি বললাম যে আচ্ছা যাই হোক না কেন আপনার দিদি বলে কথা, তাই উনি বলেছেন আর করবে না, বুঝতে পারছেন? আর ওনার মুখটা দেখেও আমার লাগিছে মোটামুটি উনি পস্তাচ্ছেন। উনি বলেছে যে আপনার পা ধরে ক্ষমা চাইবে, তাই মোটামুটি আমি ভাবলাম যে একটা শেষ সুযোগ তো দেওয়াই যেতে পারে।
তাহলে তো বিজনকে একটা শেষ সুযোগ দেওয়া যেতে পারতো। হ্যাঁ, তুমি বিজনকে এক নজরে দেখলা আর আমার দিদিকে আরেক নজরে দেখলা। হ্যাঁ, দুজনে তো অপরাধ সেম করেছে, তাহলে শাস্তিও তো সেম হওয়ার দরকার নাকি?
না স্যার না, এখানে কেস আছে তো। এই বিজন, ওর যে ফার্মেসি আছে, ওর যে মোটামুটি হ্যাঁ আয়ুর্বেদিক মেডিসিন কোম্পানি আছে, ওই মেডিসিন কোম্পানিতে দু একটা মেডিসিনের মধ্যে ও স্টেরয়েড আর ড্রাগস মিশিয়ে মোটামুটি বিক্রি করেছে, আর মানুষের মোটামুটি প্রাণহানি নিয়ে খেলাখেলি করেছে, বুঝতে পেরেছেন? ওটার এভিডেন্স হাতে নাতে পেয়েছি, তাই ওই এভিডেন্স দেখে পুলিশ তাকে ধরে নিয়ে গেছে। আপনি কি ভাবিছেন মোটামুটি আপনার মেয়ে আর বউকে কিডন্যাপ করেছে তার জন্য শুধু পুলিশ ওকে ধরে নিয়ে গেছে? না, ওই যে কোম্পানির মধ্যে ইলিগালি কাজ করেছে, তারপরে ইনকাম ট্যাক্স ভরেনি, বুঝতে পারছেন? তার জন্য মোটামুটি পুলিশ বিজনকে নিয়ে গেছে, একবার সিল মেরে দিবে ওর কোম্পানিতে, বুঝতে পারছেন? আর বিজন সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে, বিজন আপনার এই মেয়ের এই এক্স বয়ফ্রেন্ড ছিল যে জানো, ওর ভাই, ছোট ভাই, বুঝতে পারছেন? ওই মোটামুটি বদলার উদ্দেশ্যে নেওয়ার জন্য ও এসেছিল।
কি বলছো তুমি? তার মানে জানুর জন্য বদলা নেওয়ার জন্য ওই বিজন হারামজাদা এসেছে? চিন্তা করছো নি? হ্যাঁ, মানে কি প্ল্যান করেছে ওরা?
হ্যাঁ স্যার, আরো অনেক কথা আছে, অনেক কাহিনী আছে, সেসব পরে হবে। আপনি এবার ঘরে যান, বুঝতে পেরেছেন? মোটামুটি আপনার বউ আর আপনার মেয়ে ঘরের দিকে গেছে, আপনি ঘরে যান। আর আপনার দিদিও মনে হয় পিছন পিছন গিয়েছে। আর বলি কি, যদি ভাবেন ভালো মনে করেন যে দিদিকে একটু লাস্ট সুযোগ দেওয়া যায়, আপনি দিয়ে দিতে পারেন, এটা আপনার উপরে ছাড়লাম, আপনার ব্যক্তিগত ব্যাপার, পারিবারিক ব্যাপার, এখানে আমি বলার নেই, বুঝতে পারছেন? আর আমাকে একটু থানায় যেতে হবে, এই বিজনের ব্যাপারে এফআইআরটা লজ করতে হবে, আর কিছু সই স্বাক্ষর আছে, ওখানে আমজাম কাজ আছে, একটু গিয়ে আসি আমি, কেমন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাও। না বলতে হবে ছেলেটার হেভি ট্যালেন্টেড আছে, ছেলেটাকে চিনতে আমি একদম মোটেও ভুল করিনি। শালা মানে বললে কোনো কায়দা হবে না, দেখতে যেরকম মাল্টি ট্যালেন্টেড, আসলে ভেতর দিকেও মাল্টি ট্যালেন্টেড না, ট্রিপল এক্স মাল্টি ট্যালেন্টেড। কি আর বলবো। হ্যাঁ, পাদুর জন্য দেখিস ঘুষ। হ্যাঁ, শুধুমাত্র পাদু ছিল বলেই আজকে আমি আমার মেয়ে আর বউকে ফেরত পেয়েছি, না হলে কার কায়দা নেই, পুলিশেরও কায়দা হতো না যে আমার মেয়ে আর বউকে ফেরত নিয়ে আসতো, বুঝতে পারিস?
হ্যাঁ স্যার, তা যা বলেছেন, পাদুকে মোটামুটি টলারেট করলে চলবে না, আন্ডার এস্টিমেট করলে চলবে না। Don't underestimate power of common man, বুঝতে পেরেছেন? এই ডায়লগটা পাদুর উপরে হেভি সুইট খায়।
হে যা, ভুলে গেছি, একদম ভুলে গেছি। হে যে পয়সা ছাড়া গেল যে ছেলেটা, টাকা পয়সা কিছু নিল না, তা ব্যাগ ভর্তি করে নিলটা কি? হ্যাঁ, আর কিরকম দিয়ে সেটেলমেন্ট করলো এটা তো বলা হয়নি, জিজ্ঞেস করাও হয়নি।
আরে বাবা স্যার, এটা নিয়ে পড়েছেন, এটা তো আপনি বড় ম্যাডামের কাছ থেকেও জেনে নিতে পারবেন। এই যে পাদু বললো, বড় ম্যাডাম আর ম্যাডামকে মোটামুটি ঘরের দিকে পাঠিয়ে দিয়েছে পাদু। তা যান ঘরে যান, ঘরে গিয়ে খোঁজ খবর নিন, এমনি জানতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম। আর তুমি এক কাজ করো, সন্ধ্যা হলেই মোটামুটি হ্যাঁ একবার তালা শাটার উটার মেরে চলে যায় এনে, আমি আর আজকে ফিরছি না, কেমন?
ওকে স্যার ওকে, কোনো প্রবলেম নেই, আপনি নিশ্চিন্তে যান, এই দিকটা আমি সামলে নেব।
দেখো বিকাশ বাবু, হ্যাঁ এবার থেকে কিন্তু আজকের থেকে আমরা শুধু পলিটিশিয়ান পার্টি নয়, আমাদের বন্ধুত্ব শুধু পলিটিশিয়ান পার্টির মধ্যে নয় কিন্তু, বুঝতে পেরেছেন? হ্যাঁ এবার থেকে কিন্তু আমরা আত্মীয়তার সম্পর্কের মধ্যে জুড়লাম। হ্যাঁ বীরেন বাবু, তা যা বলেছেন কখনো কি স্বপ্নেও ভাবতে পারছি না আপনার ঘরের সঙ্গে সম্পর্ক আমার হবে। হ্যাঁ বিধির লিখন কেউ মিটাতে পারে না, কার সঙ্গে কার কখন বিয়ে হয়ে যায় মোটামুটি উপরওয়ালা ছাড়া কেউ বলতে পারে না। আমরা নিচে থেকে যতই কষ্ট করি, যতই চেষ্টা করি না কেন, কিন্তু হবে যেটা ঘটবে, যেটা যেটা লিখন হয়ে গেছে, বুঝতে পারছেন? তা কখনো স্বপ্নে তো ভাবতে পারলাম না যে আপনার মেয়ের সঙ্গে আমার ছেলের মোটামুটি বিয়ে হবে।
হ্যাঁ বললেই হলো, হ্যাঁ এটা তো তোমরা দাদাগিরি করে আমাকে জবরদস্তি করে বিয়ে দিতেছো, আমি তো বিয়ে করতে চাইনি। হ্যাঁ মোটামুটি তোমরা আমার ঘাড়ের উপরে চাপিয়ে দিচ্ছ জোর জবরদস্তি। আমি চাই একটা করছি আরেকটা করাচ্ছ আরেকটা।
এই চুপ থাকো, ভুলে গেছো আমার কাছে এভিডেন্স আছে, বুঝতে পেরেছো? এই ভিডিও রেকর্ডিং করেছে আমার বান্ধবী, ওটা আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, বুঝতে পারিছো? বাবাকে পাঠিয়ে দিয়েছে অলরেডি। এখন যদি উল্টাপাল্টা কিছু করো তাহলে মোটামুটি একবার পুলিশের কাছে পাঠিয়ে দেবো যে তুমি আমাকে মোটামুটি প্রথম প্রথম প্রপোজ করে তারপরে আমাকে ফেলে রেখে চলে যাচ্ছ। তারপর দেখানে তোমার উপরে মানহানির কেস হবে, মেন্টাল হ্যারাসমেন্টের কেস হবে, তারপর তোমার ভবিষ্যৎ পুরো অন্ধকার, বুঝতে পেরেছো? তাই বলছি ভালোই ভালো যদি চাও আমাকে বিয়ে করো, চুপচাপ বিয়ে করো, না হলে তোমার ভবিষ্যৎ পুরো অন্ধকার, তোমার কাছে আর কোনো রাস্তা নেই।
গল্প শেষ হলে বলছি কি এবার মন্ত্রটা শুরু করবো? আমার আবার একটু তাড়া আছে, হ্যাঁ আবার সকালে একটু আবার জবর খাইছি তো, এই পেটের মধ্যে একটু নড়চড় করতেছে, ঠিক ঠিকানা নাই, লুঙ্গি ফুঙ্গি যদি ভরে যায়, তার জন্য বলছি একটু পটাপট করে আজকে কেটে পড়ি, কেমন? হবো শুরু করবো? হ্যাঁ হ্যাঁ ব্রাহ্মণ মশাই, হ্যাঁ আপনি শুরু করুন, আপনি শুরু করুন। ওকে ওকে, শুধু আমার দক্ষিণাটার দিকে একটু দেখবেন কেমন? মোটামুটি দক্ষিণা একটু যদি একটু ভালো করে দেন তাহলে মন্ত্রটা একটু ভালো থেকে পড়ি আর কি। হয়ে গেছে আজকে বিরিয়ানির বন্দোবস্ত হয়ে গেছে।
ও ওসব নিয়ে আপনি একদম চিন্তা করবেন না, দক্ষিণা আপনাকে ভরে ভরে দেবানি।
যাক বউটা অনেকদিন পরে ভালো মন্দ আজকে খাবে।
হ্যাঁ, এমনভাবে মন্ত্র পড়বেন যেমন সাত জনমে মোটামুটি এই সম্পর্ক নষ্ট না হয়, ভেঙে না হয়, বুঝতে পারছেন?
মোটামুটি আজকে রাতের বেলা ফেরার পথে মোটামুটি একবার দুই বক্স ভর্তি করে বিরিয়ানি নিয়ে যাবানি।
ভালো করে পড়বেন।
ওম হৃদয়ং তিতিং তম জদস্তং হৃদয়ং চুম চামুণ্ডায় ছঙ্গে ফঙ্গে হিঙ্গি ঠুঙ্গি ফুঙ্গি, এই যে শুভ লক্ষণে বিয়ে করিতে এসেছে। হে মোটামুটি মেয়ে হচ্ছে গিয়ে রাজি, মেয়ে হচ্ছে রাজি হলে কি হলো, ছেলে তো রাজি না। ছেলের ফেস এক্সপ্রেশন দেখে আমার তো ভয় করতেছে, ছেলে তো মনে টের পেয়ে গেছে যে ছেলের কপাল পুড়িছে। ওম নমো নমো। ওম তামুন্ডায় চিঙ্গি ঠুঙ্গি ইঙ্গি ফুঙ্গি ইন্দ্রি পুন্দ্রি কিন্দ্রি চুঙ্গি ফুঙ্গি ইঙ্গি চিঙ্গি ইয়াং দেবী সর্বভূতে ঠিং ঠুং ঠাং ঠুং ইয়াং ছুম নমো নমো। এই চাইনিজ পণ্ডিত কোথা থেকে ধরে নিয়ে এসেছেন? এ কি মন্ত্র পড়তেছে রে বাবা, এ তো সব মাথার উপর দিয়ে যাচ্ছে। আর বেশিক্ষণ যদি শুনি তাহলে কানের পর্দা টর্দা ফেটে মোটামুটি এক হয়ে যাবে। না বললে হবে না, হ্যাঁ আপনি জানেন না এই পণ্ডিতের অনেক সুনাম ডাকনাম, বুঝতে পারছেন? নাম করা পণ্ডিত। এই পণ্ডিতের যা যা আজ পর্যন্ত যত বিয়ে করিছে একটা বিয়ে মোটামুটি আজ পর্যন্ত ভেঙেনি, মোটামুটি ওয়ার্ল্ড রেকর্ড। তাই ওনাকে ডাকিছি, বুঝতে পারছেন? ওনার ভিজিট চার্জ প্রচুর বেশি। এই যে মামুনি, এখন আমি যা যা মন্ত্র পড়বো আমার সঙ্গে সঙ্গে রিপিট করবা, বুঝতে পারিছো?
ওকে ওকে,
বলো। ওম চামুন্ডায় নমস্তুতে নমো নমঃ। আমি তো তো বিয়ে করতে এসেছি এই বুর্বক ছেলেটাকে, বুর্বক ছেলেটাকে বিয়ে করে করে আমি আমার আঙ্গুলের উপরে নাচাবো। আমি অর্ডার দেবো, উঠতে বসলে উঠবে, বসতে বসলে বসবে। আর যদি এরকমটা করতে না করে তাহলে মোটামুটি হাত পা ভেঙে জীবন্ত বালি চাপা দিয়ে দেবো। ওম নমস্তুতে নমো নমঃ।
ওম চামুন্ডায় নমস্তুতে নমো নমঃ। আমি তো তো বিয়ে করতে এসেছি বুর্বক ছেলেটাকে বিয়ে করতে এসে বিয়ে করার পরে যদি এই ছেলেটা আমার কথাবার্তা না শুনে আঙ্গুলের উপর না নাচে তাহলে হাত পা ভেঙে একবার মাটির নিচে জীবন্ত বালি চাপা দিয়ে দেব। ওম স্বাহা।
গুড গুড গুড, হ্যাঁ এবার বলো। হ্যাঁ, ওম চাঁদ উঠিছে ফুল ফুটিছে খাজনা তলায় খাজনা তলায় আসিছে আমি, আমি করছি তো বিয়ে গজনী লোকে শগুনি লোকে পগনি লোকে ইং চিং ফুং ফাং চিং। চাঁদ উঠিছে বৃষ্টি ফুটিছে জল উঠিছে ঘরে ঘরে জল উঠিছে আমি হিসকা দিয়ে হিসি চিং চিং চুং চাং ছিং।
শালা বললেই হবে না, পণ্ডিতের ভীষণ কেলমা আছে। এরকম পণ্ডিত যদি আমার কপালে একটা জুটতো তাহলে মোটামুটি সংসারটা একটা সুখে কাটাতে পারতাম। তা না, শালা আমার বিয়ের সময় যে পণ্ডিতটা কোথায় ছিল? বাবা, মাল তো প্রায় অনেক ভরে ফেলিছো, তা মোটামুটি এখান থেকে ধান্দা করবে না নাকি? তুমিও ইনকাম করো, আমাদেরকেও একটু ইনকাম করতে দাও নাকি? আমাদের তো পেট আছে, সংসার আছে, আমাদেরকে যদি একটু না দেখো তাহলে আমরা চলি কেমন করে? এক সপ্তাহ কেটে গেছে, মোটামুটি তুমি আর সাপ্লাই করতেছো না কিসের জন্য?
আরে না না, ব্যাপারটা হয়েছে কি, এই গতদিন তোকে যে এক দু পেটি দিয়েছিলাম শালা এখান থেকে দিদি মোটামুটি টের পেয়ে গেছে, বুঝতে পারছিস?
কি কি বলছো, কেমন করে?
আর বলিস না, আমার দিদি মানে কি আর বলবো, শালা এক একটা বোতলের হিসেব রাখে, খাতার মধ্যে নোট করে রাখে, কটা বোতল বেরোলো, কটা বোতল আসলো, কটা বোতল তৈরি হলো, সব পাই টু পাই করে হিসেব একবার খাতার মধ্যে তোলা থাকে, বুঝতে পারছিস? এই বিষয়টা তো আমার জানা ছিল না, তাই হস করে তোকে এখান থেকে দু পেটি সাইড করে দিয়ে দিয়েছিলাম। আর পরের দিকে না জানতে পারি মোটামুটি দিদি সব হিসেব করে রাখিছিল পঞ্চাশ পেটি, কেমন করে ধরতে ফেলেছে মোটামুটি উনপঞ্চাশ পেটি এই পার্টির কাছে চলে গেছে, ও ওখান থেকে সন্দেহ করেছে, বুঝতে পারছিস? তার জন্য এখন কিছুদিন স্টপ দিয়েছি।
বলছো কি, তাহলে কি আর মাল সাপ্লাই করবে না?
আরে ধুস, আমার নাম ঢেমনা ঢেমনা, বুঝতে পারিস? এসব ছোট কাজের সমস্যায় মোটামুটি যদি ভয় পেয়ে থাকি তাহলে আর ব্যবসা করে খাতি হবে না, বুঝতে পারছিস? আর এমনিতে শালা এসব ব্যবসা করে আমার চলবে না, আমার সাইড পকেট করে যা ইনকাম হয় ও দিয়ে আমার সংসার আরামসে খেয়ে বেঁচে চলে যেতে পারে, বুঝতে পারছিস? ওই ব্যবসা টাকা তো পুরো জমা হয় ব্যাংকে। তুই চিন্তা করিস না, হ্যাঁ মোটামুটি আর একটা দিন যেতে দে, একটা দিন পারো, বুঝতে পারছিস? আর একদিন পর থেকে মোটামুটি আবার শুরু করবানি, কেননা পরশু দিন একটা বড় অর্ডার আছে, বুঝতে পারছিস? প্রায় মোটামুটি দেড়শো পেটি মাল সাপ্লাই হবে, ওখান থেকে দশ পেটি মোটামুটি মেরে দিতে পারবো, বুঝতে পারছিস? দশ পেটির জন্য তৈরি থাক, টাকা পয়সা তৈরি করে রাখ, বুঝতে পারলি? ক্যাশ লাগবে কিন্তু আমার।
ও সব টাকা পয়সা নিয়ে তুমি টেনশন করো না, হাতে হাতে দিয়ে দেবো, হ্যান্ড টু হ্যান্ড, বুঝতে পারিস? তুমি শুধু মাল দাও, মাল। দেখিছো ফুটোদা, দেখিছো? হ্যাঁ হে ভাই, তুই চুপ করে কেন? হ্যাঁ মোবাইলটা বার কর না, বের করে মোটামুটি রেকর্ডিংটা শুরু কর, আর কখন করবি? আরে ধোস, এসব রেকর্ডিং করে কি করবো? হ্যাঁ মোটামুটি কথাবার্তা রেকর্ডিং করে কোনো এভিডেন্স হবে না, বুঝতে পারছো? পাক্কা এভিডেন্স চাই, যদি করে তোমার মা মোটামুটি এক কথা একবারে ভিডিও রেকর্ডিং এ পুরো বিশ্বাস করতে পারে আমাদেরকে, বুঝতে পারছো? তাই বলছি আজকে রেকর্ডিং করলে হবে না। এই যে বললো কালকে না পরশুদিন আবার সাপ্লাই করবে দশ পেটি, মোটামুটি চুরি করবে, তখন মোটামুটি হাতে নাতে রেকর্ডিং করবো আর হাতে নাতে ধরবো। ওরে শালা, দেখিছো? হ্যাঁ এই তোরা দুটো এখানে লুকিয়ে লুকিয়ে কি করিস?
কেন করেছি গো ঢ্যামনাদা, ফেসে গেছি নাকি? হ্যাঁ
আরে না না, আমাদেরকে বলছে না তো দিদি। ওই দেখ, এই যে চুরি করে করে ওখানে মনে কিছু চুরি করতে ধরি পড়েছে, তার জন্য তো বলিছে। কি কি হয়েছে দিদি?
এই দেখ না, এখানে চুরি করার ধান্দায় মনে হয় এসেছে। আমি যে ঘরে ঢুকেছি তখন থেকে দেখতেছি দরজার পাশে দাঁড়িয়ে কি যেন কথা ভাবতেছি, আর কি যেন মোটামুটি নিশ্চয় চুরি করার কথা ভাবতেছে। এ সারা চুরের মায়ের গলা গলা, এতদিন দুধ কলা দিয়ে কাল সাপ পুষে রাখিছি। মা তুমি এসব কি কথা বলছো? আমরা আবার কিসের জন্য চুরি করতে যাবো? হ্যাঁ আমরা এখানে কোনো চুরি করতে আসিনি, বুঝতে পেরেছো? এই টাকলা ছেলে, একদম কথা বলবি না, একদম আমাকে মা বলে ডাকবি না, বুঝতে পারছিস? তোকে না একবার বারণ করেছি, আমি তোর কোনো মাটা নয়। হ্যাঁ আমি তোকে লালিত পালিত করিনি, বুঝতে পারছিস? তোকে রাস্তা থেকে কুড়িয়ে আনিছি। মোটামুটি আমাদের ব্যবসার হাতে হাত লাগিয়েছিস কি, এতদিন খেতে দিয়েছি কি মা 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 মা, হ্যাঁ আর এখানে এসে চুরি করার ধান্দা করতেছিস? হ্যাঁ ফুটোদা এখান থেকে চলো, এখানে খালি খালি কথা বলে কোনো লাভ নেই, আমরা এভিডেন্স নিয়ে আসবানি, বুঝতে পেরেছো? একবারে পাক্কা এভিডেন্স নিয়ে প্রমাণপত্র নিয়ে তারপরে তোমার মার সঙ্গে কথা বলবো। এই থুড়ি এই মাসিমার সঙ্গে কথা বলবানি। এখন বলে খালি খালি আমাদের এই নাম খারাপ হবে, আমরাই ছোট হবো। ঠিক বলেছিস রে ফুটো, ঠিক বলেছিস। এই চোখে কাপড় পড়িছে, চোখে অন্ধ ঢুলি পড়িছে, হ্যাঁ আর কিছু বলে কোনো লাভ নেই। ঠিক আছে, হ্যাঁ আপনি যখন এত করে আমাদেরকে অপমান করতেছেন সব মুখ বুজে সহ্য করবো, একদিনে জবাব দেবো, বুঝতে পেরেছেন? একদিনে একবারে পুরো এভিডেন্স নিয়ে তারপরে জবাবটা দেবো, তখন দেখবো আপনার মুখ লুকাবার জায়গা কোথায় থাকে, আপনি আমার সামনে মুখ উঁচু করে গর্দনা উঁচু করে দাঁড়াতে পারেন কিনা না, সেদিন আমি দেখবো।
এই তুই আমার দিদির ঘরে দাঁড়িয়ে আমার দিদির খেয়ে এত বড় বড় কথা বলছিস, আবার আমার দিদিকেই অপমান করছিস, তোকে অত বড় সাহস দিয়েছে কেডা?
এই বেটা একদম চুপ, একদম চুপ, বুঝতে পারছিস? যখন সময় আসবে ঠিক বুঝতে পারবি, বুঝতে পারলি? হ্যাঁ একবার সময়টা আসতে দে, এভিডেন্সটা হাতে নিতে দে, তারপরে দেখবানি তো লুঙ্গি খুলে কিরকম করে আমরা নাচাই, একবার কাপড় চোপড় খুলে মোটামুটি ইজ্জত বেইজ্জত করবো, তখন দেখবি নি, বুঝতে পারছিস? চলো ফুটোদা চলো, এখানে থাকলেই আমার মাথার মগজ পুরো এক হয়ে যাবে, পরে মোটামুটি বাংলার বোতল উতল তুলে মাথার মধ্যে বাড়ি মারবানি, বুঝতে পেরেছো? হ্যাঁ আমার আবার আগের মধ্যে কন্ট্রোল নেই কিন্তু। চলো চলো এখান থেকে চলো, আমার মাথার মগজ ছিঁড়ার আগে এখান থেকে চলো। হ্যাঁ ভাই চল চল।
হ্যাঁ যা যা যা, আমিও দেখবো তোরা কি করতে পারিস। আমার নাম ঢেমনা, ঢেমনা শালা আমার লুঙ্গি খুলে বলে আমাকে নাচাবে, আমিও দেখে নেবানি, আসিস কেনে তখন দেখবানি।
এই নে খাতাতে সই কর।
কেন, এটা কি? এটাতে কি লেখা আছে?
কেন? এই যে তোর কোম্পানি দুই নম্বরই মেডিসিন তৈরি করে, কোম্পানি মেডিসিনের মধ্যে মোটামুটি আয়ুর্বেদিক বলে কাস্টমারদেরকে বিক্রি করতেছিস, তার মধ্যে ইনগ্রিডিয়েন্টের মধ্যে তুই উল্লেখ করছিস না যে স্টেরয়েড আর ড্রাগস মিশাচ্ছিস, হ্যাঁ বেশি বেশি প্রফিট আর্ন করার জন্য তুই যে ইলিগালি ভাবে প্রোডাকশন করছিস, এগুলি সম্বন্ধে লেখা আছে। আর তুই সই কর, সই কর, তাড়াতাড়ি কর।
না একদম না, একদম না। এই যে বিজন, খবরদার বলছি, এখানে একদম সই করবেন না।
সই করবে না মানে? এই আপনি কে?
আমি আমি একজন অ্যাডভোকেট, এই অ্যাডভোকেট কচু, এই বিজনের জামিন করানোর জন্য আমি এসেছি। এই যে মিস্টার বিজন, আপনি একদম চিন্তা করবেন না, আপনি আমার ক্লায়েন্ট। হ্যাঁ আমি এই দেখুন আপনার জন্য মোটামুটি জামিন পেপার একবার তৈরি করে নিয়ে এসেছি, আর কেউ আপনাকে জেলের ভিতরে ভর্তি পারবে না, বুঝতে পেরেছেন? পাঁচ মিনিটের জন্য নয়।
এই তুই সই করবি না? হ্যাঁ
এখন আবার কিসের সই? হ্যাঁ হ্যাঁ, আমার অ্যাডভোকেট চলে এসেছে, হ্যাঁ, এখন আর কোনো ভয় নেই, তোমরা আমার কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না। হ্যাঁ আমার নাম বিজন, বিজন, বুঝতে পেরেছো? একটা মাল্টি ন্যাশনাল কোম্পানির মালিক আমি, আমাকে জেলের ভিতরে ভরা এত সহজ নয়। এই দেখো মোটামুটি আমাকে এখানে আসতে না আসতেই আমার উকিল চলে এসেছে, আমার অ্যাডভোকেট চলে এসেছে, তা আবার একবার পুরো পেপার টেপার তৈরি করে, বুঝতে পারছো? আর কিচ্ছু করতে পারবো না, কিচ্ছু না।
Your
ও মা গো, ও মা, ই বাবারে বাবা, ই মেরে দিছে রে, মেরে দিছে আমার, আমার পাতা শেষ, ও মা গো।
শালা সই করবি না? হ্যাঁ, এটাকে তোর বাপের হোটেল পেয়েছিস নাকি? হ্যাঁ, তোর কথা মতো চলবে? শালা এটা পুলিশ স্টেশন, বুঝতে পারিস? পুলিশ স্টেশন, তোর কোম্পানি চাট রুম নয়। এখানে আমাদের অর্ডার চলে, বুঝতে পারিস? তোর অর্ডার নয়। এই এটা কি হলো? হ্যাঁ, এটা কি হলো? আপনি আমার মানে কি অ্যাডভোকেট কচুর ক্লায়েন্টে হাত তুলিছেন, তারপর আমার সামনে?
হ্যাঁ, এসব অ্যাডভোকেট কচুর গুষ্টি কিলাই আমি।
এই দেখো, তুমি আবার কে? আর তুমি আমার গোষ্ঠী কিলাবা মানে?
শালা হারামজাদা পাতি অ্যাডভোকেট, শালা নামটাও রাখিস অ্যাডভোকেট কচু, ওই কচু গাছে ফাঁসি লেগে মর না। হ্যাঁ, এখানে এসে মোটামুটি জলজন্ত কাজটা নষ্ট করছিস কিসের জন্য? এরকম একটা অপরাধীকে বাঁচানোর কত বড় অপরাধ তুই করছিস তুই জানিস? হ্যাঁ, কই তাদেরকে গিয়ে একটা শাস্তি দিবি তাই না, তুই মোটামুটি ওদেরকে আর সাথ দিচ্ছিস, ওদেরকে পুলিশ স্টেশনে থানাতে ভর্তি হতি আর সঙ্গে সঙ্গে মোটামুটি এই একবার সব কাগজপত্র তৈরি করে নিয়ে এসেছিস, এত দুর্নীতি।